আপনি আপনি রাজা, আপনারা তাকে কিছু দান করলে সে তো গ্রহণ করবে না। দুঃখিনী, সে যে সে যে আমার প্রিয় ভক্ত সুদামা, সে যে আমার বন্ধু হয়, সে যে জানো প্রিয়, তুমি তো বলছো সে তাকে কিছু স্বর্ণ অলঙ্কার দিতে, তাই না? আমি একদিন কি করেছি জানো প্রিয়? আমি একদিন দিয়েছিলাম আমার বন্ধু সুদামাকে, আমি একটা স্বর্ণের থলি তাকে দিয়েছিলাম। সে যে আমার স্বর্ণের থলি গ্রহণ করেনি প্রিয়। কেন প্রভু? সে স্বর্ণের থলিকে কি করেছে জানো? সে স্বর্ণের থলিকে গ্রহণ না করে সেই স্বর্ণের থলিকে নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়েছে। কেন প্রভু?
না।
তবে সে কি চায়? রুক্মিণী, সে আমার কাছে কি চায় জানো? ওরে সে যে পার্থিব জগতের ধন চায় না, ওরে সে যে চায় শুধু আমার চরণ দুখানা। জয় জয় নিতাই গৌর সীতারাম প্রেমানন্দ।
হরিবল হরিবল।
প্রাণনাথ, আমার মন বলছে অতি সত্বর আপনার বন্ধু সুদামার সঙ্গে আপনার সাক্ষাৎ হতে চলেছে।
হরে
আসুন, আপনি এখন বিশ্রাম করবেন, আপনি বড় ক্লান্ত হয়ে পড়েছেন, আমি আপনার সেবা করছি।
রাম
এদিকে প্রভু আমার বিশ্রামে গিয়েছেন, আর এদিকে সুদামা কি করেছিলেন?
রাম রাম
নগরে নগরে ভিক্ষা করে আর দিন নিয়ে যায়। একদিন ভিক্ষা করে পেয়েছিল একটু খুদ, বন্ধু কৃষ্ণকে দেখার লাগি তার সহধর্মিণীর কাছ থেকে একটি খুদের লাড়ু তৈরি করে যাত্রা করেছে দ্বারকার অভিমুখে। আমি দ্বারকায় যাব গো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি দ্বারকায় যাব গো,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমি দ্বারকায় যাব গো,
রাম রাম হরে হরে, হরে
কৃষ্ণ বন্ধুর দর্শনে দ্বারকায় যাব গো,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
আমি দ্বারকায় যাব গো,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমি দ্বারকায় যাব গো,
রাম রাম হরে হরে, হরে
কৃষ্ণ বন্ধুর দর্শনে দ্বারকায় যাব গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও বাহ বাহ, কি চকচক করে চলছে, দূর থেকে দেখা যায়। হায় হায়, আমি তো বলছি দ্বারকার পথে এসেছি। হ্যাঁ, ওই তো ইয়া বড় দ্বার, ওরে বাহ, ইয়া বড় একটা দাড়ি। হ্যাঁ, কি দেখছি? এগুলো কি? ওগো তারিকর, ও ও ও তারিকর, তোরা কি আমার কথা শুনতে পেয়েছেন? ওগো তারি, দয়া করে দ্বার খুলে দিন, আমি রাজ দর্শন করতে চাই। কি রে কি রে, এরা এভাবে ঘুমিয়ে পড়ে? ওগো তারিকর, দয়া করো না, দয়া করে দ্বার খুলে দাও, আমি রাজ দর্শন করতে চাই।
কন্ট্রোল
ওগো তারিকর, আমি একজন ভিখারি, দয়া করে দ্বার খুলে দাও, আমি একটু রাজ দর্শন করতে চাই।
সারা রাত আসার সময় পেলি না, এই সময় আর রাজ দর্শন হবে না, চলে যাও। আমাদের মহারাজ এই সময় বিশ্রামে রয়েছে।
ওগো তারিকর, দয়া করুন, আমি অনেক দূর পথ পাড়ি দিয়ে এসেছি দ্বারকার রাজ দর্শন করতে, কৃপা করে আমাকে দ্বার খুলে দিন, আমি রাজ।
এই বেড়া, বিরক্ত করতেছিস কেন? আমাদের মহারাজ বলেছি তো বিশ্রামের।
না, তোমাদের মহারাজকে কি বলো, আমি যে তার অন্য কেউ নই। তোমাদের মহারাজকে গিয়ে বলো যে মহারাজ, সে নাকি তোমার বাল্যকালের বন্ধু হয়।
কি বলে?
হ্যাঁ, আমি বললাম আমি তোমাদের মহারাজের বন্ধু হই।
<laughs>